আরও তো বেগুন ছিল গো। নিয়ে আসো, এদিকে নিয়ে আসো। এই দেখো কত বড় বড় বেগুন হয়েছে। এই বেগুনগুলো বেশি বড় করা যাবে না, শক্ত হয়ে যায়। এই যে এখানে একটা আছে দেখো, আর দেখিয়ে লাভ নেই, গাছে টানাটানি হয়ে যাচ্ছে। এই যে একটা গাছটা প্রচুর বেগুন দিল। একটা আমি রেখেছি দানা করবো বলে ওর ভেতরে। এই যে সেটা এইখানে, এই যে এটা দানা বানাবো তাই রেখেছি। দেখো ওটা, দেখো আমার কত বড় সর্বনাশ করে দিয়েছে কে জানো, জানি না। এই গাছটা এতদিন ধরে লঙ্কা হতো না, সবে এই যে ছোট ছোট লঙ্কা হচ্ছে। একটা দুটো লঙ্কা খেয়েছি আমরা, দুটো না তিনটে। আর এই দেখো কত লঙ্কা সমেত গাছটা ভেঙে দিল কে, সব ভেঙে দিয়েছে।
উচ্ছেগুলো ওটা গেল।
উচ্ছেগুলো তুলে নিয়েছি, নাহলে ওগুলোও যেত। এই দেখো, এই দেখো কত লঙ্কা গাছটার মধ্যে ছোট ছোট। হ্যাঁ ও না, যারা গাছ না ভালোবাসে তারা বুঝবে কি করে। সত্যি আমার কান্নাই পাচ্ছে। দেখো।